একটা ছোট শহরের নাম আনন্দপুর। সেখানে থাকে দুই বন্ধু, তিশা আর রাহুল। ওরা দুজনেই খুব কৌতূহলী আর নতুন জিনিস আবিষ্কার করতে ভালোবাসে। একদিন স্কুল থেকে ফেরার পথে ওরা দেখে রাস্তায় নতুন একটা দোকান খোলা। দোকানের নাম জাদুর মিষ্টির দোকান। দোকানের সামনে রঙিন বাতি, ধোঁয়া আর গন্ধে ভরে গেছে চারদিক। ললিপপ দোকানের ভিতর সময়ও 4 মিনিট। দোকানে ঢুকতেই দেখে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে। তার লম্বা দাড়ি, গোল চশমা আর মাথায় লাল টুপি। বৃদ্ধ বলল, স্বাগতম। এখানে মিষ্টি শুধু খাওয়ার জন্য নয়, কাজেও লাগে। তিশা অবাক, মানে কি? বৃদ্ধ এক ব্যাগ থেকে তিনটা মিষ্টি বের করে বলল, নীল মিষ্টি ডান দিকে পয়েন্ট করা তীর 5 মিনিটের জন্য চিতা বাঘের মতো দ্রুত দৌড়ানো। লাল মিষ্টি ডান দিকে পয়েন্ট করা তীর 5 মিনিটের জন্য হাতির মতো শক্তিশালী হয়ে যাওয়া। সবুজ মিষ্টি ডান দিকে পয়েন্ট করা তীর প্রাণীদের সাথে 5